সম্প্রতি করোনা ভাইরাসের সাবভেরিয়েন্ট সংক্রমণ বৃদ্ধি পাওয়ায় স্বাস্থ্য অধিদপ্তর থেকে একটি সতর্কবার্তা জারি করা করলে মোংলা বন্দর কর্তৃপক্ষ এই বন্দরের মাঝেও তার সতর্ক অবস্থানে রয়েছে। আমাদের রেস্ট্রিক্টেড এরিয়া জেটিতে প্রবেশের ক্ষেত্রে স্যানিটাইজার ব্যবহার, মাস্ক ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়াও থার্মাল স্ক্যানারের মাধ্যমে তাপমাত্রা পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু জেটিতে প্রবেশ করানো হচ্ছে। এছাড়াও আগামী পনেরো তারিখ পনেরোই জুন রবিবার সরকারি অফিস খুলবে। তো একই প্রসেসে কিন্তু অফিসে প্রবেশের ক্ষেত্রে কিন্তু একই ব্যবস্থা গ্রহণ করেছে বন্দর কর্তৃপক্ষ। এছাড়াও ইন্টারনালি আমাদের বন্দর হসপিটাল থেকে একটি সতর্কবার্তা জারি করা হয়েছে। সেখানে দুইটি জরুরি নাম মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। কোনো রকম যদি লক্ষণ দেখা যায় করোনার সংক্রমণের, তাহলে কিন্তু সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবে। এছাড়া আমাদের মোংলা বন্দর কর্তৃপক্ষে বর্তমানে কিন্তু আমদানি রপ্তানি অপারেশনাল কার্যক্রম একেবারেই স্বাভাবিক রয়েছে। আমাদের জেটিতে অপারেশন লোডিং আনলোডিং হচ্ছে, আমদানিকারকরা আসছেন, তাদের পণ্য আমদানি আমদানি করার রপ্তানি করার জন্য লোড করছেন জাহাজে, জাহাজ থেকে আবার মাল খালাসও করছেন। এছাড়া আমাদের বিভিন্ন পয়েন্টে যে ফরেন শিপগুলো আছে নোঙর করে আছে, সেখান থেকে কিন্তু আমদানিকারকরা তাদের মাল কিন্তু ছাড়িয়ে নিয়ে যাচ্ছেন। তো একেবারেই বন্দরের মোংলা বন্দরের কার্যক্রম কিন্তু বর্তমানে স্বাভাবিক অবস্থানে রয়েছে।